আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো কার কীরকম ঈদ কাটলো জানাবেন। আমি তো আছি, অবশ্য আমি বাসার ভিতরেই কোথাও বের টের হইনি। কোথায় যাব আসলে কোরবানি ঈদের ভিতরে কোথাও যাওয়ার মতো <clears throat> সুযোগ আসলে হয় না। আমার মোবাইলটা মানে উপরে যে স্ক্রিন পেপারটা লাগিয়েছিলাম ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা চেঞ্জ করতে হবে। তো এই তো কালকে সারাদিন বাসার ভিতরেই খাওয়া দাওয়া আর ঘুম। তো যাই হোক, আল্লাহ যেভাবে ঈদটা পার করছে ভালোভাবে করছে, আলহামদুলিল্লাহ। এখন আমি চিন্তা করতেছি রাস্তাঘাটে তো তিন চার দিন গন্ধে বের হওয়া যাবে না। এটা আসলে আমরা যারা কোরবানিগুলো দিই তারা যদি কোরবানির পরে নিজ দায়িত্বে যদি এগুলো আসলে ক্লিন করে ফেলি তাহলে কিন্তু এটা আর হয় না। কারণ ঘরের ভিতরে দেখা যায় মাঝে মাঝে গন্ধ চলে আসে দরজা জানলা বন্ধ করে থাকলেও। আসলে এই কমন সেন্সটা আমাদের কারোর মধ্যেই নাই। তো দেখা যাক কি হয়, কি অবস্থা। আর এখন একটা মজার ব্যাপার কি জানেন, ঢাকা শহর এখন পুরা খালি ফাঁকা, কারণ ম্যাক্সিমাম মানুষই বাড়ি চলে গেছে। কারণ দেখা যায় রোজার ঈদে না গেলেও কোরবানিতে যাওয়া যাওয়ার চেষ্টাটা সবাই করে, কারণ কোরবানি দেওয়া হয় সেজন্য আসলে দেশে গিয়ে সবাই আসলে করতে চায়। তা এখন আমার আগে আমার মাঝে মাঝে মনে হতো যে এই ঢাকা শহরটা যদি এইরকমই ফাঁকা থাকতো আর যদি ওরকম যানজট না হইতো, ওইটাই আসলে ভালো হতো। এই দুই তিন দিন ঘুমায় ঘুমায় আমার চোখের নিচটা একটু ঠিক হয়েছে। আমার চোখের নিচে কালি পড়ে গেছিলো, আমি একদিন খেয়ালই করিনি। আসলে আমার আয়না দেখাই হতো না, যতটুকু ভিডিও করতাম অতটুকুই। কি করছে কালকে হঠাৎ আলোর দিকে বসে ভিডিওটা করতেছিলাম, তো তখন আমি দেখলাম যে আমার মুখের কত, কালকে না পরশু দিন, মুখের কত জায়গায় কালো কালো স্পট পড়ে গেছে। এই যে তাও চোখের নিচটা আল্লাহর মতো অনেকটা হয়েছে। আসলে ঘুম না হওয়াতে মনে হয় এই জিনিসটা হয়েছে, ঘুম বা টেনশন করাতে। আল্লাহর রহমতে দুই দিন ধরে ঘুমটা হচ্ছে, এখন শরীরটা অনেকটাই ফ্রেশ লাগতেছে। ও কি করব, সবাই ঘুমাচ্ছে বাসার, আমি একা একা বসে বসে ফ্রিজ থেকে একটু হালুয়া খেলাম, খেয়ে তারপর বসে আছি, সব ঘুমাচ্ছে, উঠবে একটু পরেই সবাই।
আমি বারান্দার দরজাটা খুলে বসে আছি, কি সুন্দর বাতাস আসতেছে বারান্দা দিয়ে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, সম্ভবত বৃষ্টি আসবে। আসুক, বৃষ্টি আসাটা দরকার। বৃষ্টি আসলে একদম ঝুম বৃষ্টি হলে রাস্তার ময়লাগুলা চলে যাবে পানির সাথে। তো ঠিক আছে, আর কি বগর বগর করি, বগর বগর শুনতেও বা আপনাদের কতক্ষণ ভালো লাগবে। আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না যে কী নিয়ে ভিডিও করব। তো ঠিক আছে, আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।